মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় দুই উপদেষ্টার দেয়া ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। উপদেষ্টা নাহিদ তার পোস্টে শঙ্কা জানিয়েছেন আরেকটি এক এগারো সরকারের।
অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে, এটা তো আগেই আমি বলেছি, এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, এই রাস্তা তৈরি করছে। এখন বিএনপি যে এই যে কথাগুলো বলছে, মির্জা ফখরুলকে দিয়ে ভারত এগুলো বলাচ্ছে, এর ফলে সরকার যেহেতু বলছে, সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাহিদ যেহেতু বলছে যে এটা কখনো মেনে নেওয়া হবে না, এই জন্য বিএনপি বাড়াবাড়ি করে ডেফিনেটলি জরুরি অবস্থা জারি করা হবে, তখন বিএনপি বারোটা বাজবে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
পক্ষ থেকে বিএনপিকে কঠিন বার্তা দিয়েছে। দর্শক, ঘটনা শুরু হয়েছে, সামনে আরো বড় কিছু ঘটবে। আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করেছেন, একটা আনরেস্ট, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া, ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছেন, যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। এমনকি বিএনপি এই ছাত্র উপদেষ্টাদের, যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয়, তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইশারা ইঙ্গিতে, এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয়, নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে, এই কথা বলেছে। এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ। সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছেন, বিএনপিকে হুঁশিয়ারি দিচ্ছেন। বিএনপির এই মামুবাড়ির আবদার, এটা যে পূরণ হবে না, এটা যে মেনে নেওয়া হবে না, সরকার মানবে না, জনগণ মানবে না, সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি এবার আরেকটা নাকে খত দিবে, সেই পথে হাঁটছে। জনগণের পিটানি খাবে কয়েকদিন পর। এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে, এখন আবার ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের সহযোগিতায়। উপদেষ্টা নাহিদ, তিনি সরকারের প্রতিনিধি, তিনি সাফ কথা বলেছেন, আপনাদেরকে বিশ্লেষণ শোনাতে চাই। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ওয়ান ইলেভেন সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ওয়ান ইলেভেন সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তো বিএনপি তাহলে এখন গণশত্রুতে পরিণত হয়েছে। সরকারের বক্তব্যে কিন্তু এটা স্পষ্ট। যেমন বিএনপি বা মহাসচিবের বক্তব্যে যে উপাদানগুলো রয়েছে, আলামতগুলো রয়েছে, সেটা তো একেবারেই আওয়ামী বা ফ্যাসিস্ট উপাদান। এই কথা আমি অনেক আগেই বলেছি, বিএনপি এখন গণশত্রু, দেশ বিরোধী, ভারতের দালাল। কথাটা আপনারা বলেননি, অনেকে আমার সাথে একমত হননি যে এত কঠোর কথা বলা ঠিক নাই। যে দেখেন না, এক পর্যায়ে জামাত বলেছে, এখন এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। অতএব আমাদের লড়াই বিএনপির বিরুদ্ধেও করতে হবে। এক ফ্যাসিস্ট দাঁড়িয়েছে, আর এক ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিব, নেভার। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে, বুঝতে পারছেন? ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো। বিএনপি বলেছে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয়, এই মুহূর্তে সরকার পত্র নিয়ে আমরা ভাবছি না। সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে, এই গোপন কথাগুলো জেনে রাখুন, নাহিদ বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত। নিজেরা কিচ্ছু করেনি, হ্যাঁ বিএনপির কর্মীরা জীবন দিয়েছে, নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখত।
সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে, কিন্তু ছাত্র সরকার পতন ঘটিয়ে দিয়েছে, তারপরে বিএনপি ক্ষমতা আসার জন্য হা করে বসেছিল এবং জিভে পানি এসেছিল, চেষ্টা করেছিল কিন্তু কাজ হয়নি। অতএব সামনেও বিএনপির কোনো ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন। অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে, কিন্তু ছাত্ররা শাহবাগ থেকে বলেছিল ক্যান্টনমেন্ট থেকে কোনো সরকার আমরা মানব না। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করে শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে চায়নি। বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন, নব্বই দিনের মধ্যে ক্ষমতায় আসতে। আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার রাজি হয়নি। এর মানে বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে। বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে। আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি, আমরা জানতাম এগুলো, অনেকে আপনারা জানেন না যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি, কারণ তাহলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না। এই যে বললাম না, বিএনপির ভুলে বিএনপি আমসালা দুটি হারাবে। ইলিয়াসের কথাই সত্য, বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পর। সামনে নির্বাচনের পর জাতীয় সরকার মানে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল বানানো, এটা তো পাগলও বুঝে। অতএব এটাকে আমরা মানবো, এটা এগুলো একটা হতবাজি থিওরি। ছাত্র এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা ওয়ান ইলেভেন সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণ আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতা যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে। ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র উপদেষ্টারা থাকলে সেটা তারা মানবে না, আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই। আপত্তি হচ্ছে ছাত্র উপদেষ্টা। ছাত্ররা কেন জীবন দিয়েছে, ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে, কেন গণভবন দখল করেছে, এটা ঠিক হয়নি, বুঝতে পারছেন? কষ্ট লাগে এগুলো বললে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়েছে, এটা তো আগেই আমি বলেছি, এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, এই রাস্তা তৈরি করছে। এখন বিএনপি যে এই যে কথাগুলো বলছে, মির্জা ফখরুলকে দিয়ে ভারত এগুলো বলাচ্ছে, এর ফলে সরকার যেহেতু বলছে, সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাহিদ যেহেতু বলছে যে এটা কখনো মেনে নেওয়া হবে না, এই জন্য বিএনপি বাড়াবাড়ি করে ডেফিনেটলি জরুরি অবস্থা জারি করা হবে, তখন বিএনপি বারোটা বাজবে, বিএনপি ভাগ হয়ে যেতে পারে, বিএনপির একাংশ নির্বাচনে আসতে পারে, আর এই সরকার জাতীয়, আর তারেক রহমান দেশে নাও আসতে পারেন। আর তার খালেদা জিয়া তো রাজনীতিক মাইনাস, খালেদা জিয়া লিভার লিভার ট্রান্সপ্লান্ট সম্ভব নয়, অতএব তাকে নিয়ে আর কোনো ভরসা নেই। আল্লাহ তাকে মোটামুটি সুস্থ জীবন, জীবনে বাকি সময়টা পার করার তৌফিক দান করে এবং জান্নাত নসিব করুক। রাজনীতিতে তার কোনো প্রাসঙ্গিকতা নেই। সরকার এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষের নানান সুযোগ সুবিধা ভোগ করছে। সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করছে বিএনপি, বিভিন্ন নিয়োগ থেকে শুরু করে নানান জায়গায় সব বিএনপি দখলে।
এবং সব সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতা মাথায় রাখতে হবে। এর মানে তাহলে কি বুঝিয়েছে যে ওই যারা বিএনপির লোক তাদেরকেও তাহলে সরিয়ে নিরপেক্ষ লোক আনা হবে। তখন বুঝবেন মজা, তখন আর ওসিদের ধমক দিয়ে যা ইচ্ছা তা করাতে পারবেন না। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা, সব ইস্যুতে বিএনপির বিরুদ্ধে অবস্থান বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে ছাত্রদের। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। মানে বিএনপি বাধ্য করেছে, কিন্তু এই বাধ্য বেশি দিন হবে না। এবং আগে স্থানীয় সরকার নির্বাচন, এটাও বিএনপি জোর করে একটা ফায়দা হাসিল করছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব। সরকার ছাড় দিবে না, তাহলে কি করবে? সরকার জরুরি অবস্থা জারি করিয়ে চাঁদাবাজদেরকে পিটাবে। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশ আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা অপরাধের পরও শিশুকে দুধ খেতে দিত না হাসিনার কারাগারে রিমান্ডে, আপনি চিন্তা করছেন? তারপরেও আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে বিএনপি নয়। এই বিএনপি কত বড় অমানবিক নরপিচাস, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়। আপনি চিন্তা করেছেন? জামাত যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না থাকে তাদেরকেও আমরা বলবো নরপিচাস। হাই, জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। দেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি সমগ্র বিএনপির এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপি কর্মী সমর্থকরা বড় অংশে অভ্যুত্থান আকাঙ্ক্ষা বাস্তবায়ন চায়। রাইট, বিএনপি দেশপ্রেমিক ত্যাগী নেতৃত্বকে আহ্বান করবো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য সংহতি বেঁধে। বিএনপি যদি এই পথে থাকে তাহলে বিএনপি দুই ভাগ হয়ে যাবে। লুৎফুজ্জামান বাবর বা জিয়াউর রহমান, খালেদা জিয়া পন্থীরা এই ফখরুলদের বিরুদ্ধে, ভারতপন্থীদের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হবে। আগামী নির্বাচনে বিএনপি যদি আকাম করতে থাকে তাহলে বিএনপি দুই ভাগে বিভক্ত হবে, লিখে রাখেন, এবং জরুরি অবস্থা জারি হতে পারে। দর্শক, উপদেষ্টা আসিফও বিএনপিকে কঠিন বার্তা দিয়েছেন, হুঁশিয়ারি করেছেন, এটাও একটু শোনাতে চাই, it's very important. সরকারের থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্ট বিরুদ্ধে আমরাও, এর মানে আসিফ নাহিদ মাহফুজ কোনো রাজনৈতিক দল করছেন না, যদি যোগদান তাহলে অবশ্যই পদত্যাগ করে ফেলবেন।
সরকারে আসার প্রয়োজন হতো না। নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন যে তখনই পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে তারা একটি জাতীয় সরকার চেয়েছিল, যে জাতীয় সরকারে থাকবে এই যে ফ্যাসিবাদ বিরোধী যে সমস্ত নাগরিক সমাজ এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছিল এবং সরাসরি তারা বলিষ্ঠ অবস্থান নিয়েছিল, তারাই এই জাতীয় সরকারে থাকবে। আর সেই সে সময় যদি জাতীয় সরকার গঠন হতো তাহলে এই ছাত্রদের উপদেষ্টা হওয়ার প্রয়োজন হতো না।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এবং তিনি গুরুতর অভিযোগ করেছেন যে তখন জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনা এই বিবেচনা নিয়েছিল বিএনপি, এই জন্য তারা জাতীয় সরকারে রাজি হয় নাই। অর্থাৎ তিনি যেটা বলতে চাচ্ছেন যে যদি সে সময় জাতীয় সরকার গঠন হয়ে যেত আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক এবং নাগরিক সমাজের সমন্বয়, তাহলে এই সেই সরকার অনেক দিন অবস্থান করতো, সেই সরকার অনেক দিন হয়তো ক্ষমতায় থাকতো। বিএনপি সেই বিবেচনাটা মাথায় রেখে জাতীয় সরকারের প্রশ্নে তখন রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পর। অর্থাৎ বিএনপি যে জাতীয় সরকারের ধারণা দিচ্ছে সেটি সামনের নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করা হবে বলে নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন। নাহিদ ইসলাম বলে আরও বলেছেন যে ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণ আলাদা করে। অর্থাৎ তিনি যেটা বলছেন যে এই যে দুই হাজার আটের যে এক এগারো সরকার, দুই হাজার নয়ের যে এক এগারো সরকার, সেই এক এগারো সরকারের সঙ্গে এই সরকারের যে মূল পার্থক্যটা সেটি হচ্ছে ছাত্ররা এই সরকারের প্রতিনিধিত্ব করছেন। তিনি আরও বলেছেন বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। অর্থাৎ এক এগারো সরকারকে যে মাইনাস টু এর একটি অভিযোগ করা হয়, যেখানে দুই নেত্রীকে বাদ দিয়ে যে রাজনৈতিক বন্দোবস্তের কথা তখন বলা হয়েছিল, এখন এই যে বিএনপি নতুন করে বিএনপি মহাসচিবের বক্তব্যকে সেই ধরনের একটি কিছুর সঙ্গে তিনি সম্পৃক্ত বা সেটা সঙ্গে তিনি রিলেট করছেন বলে আমরা নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাস থেকে বুঝতে পারছি। তিনি আরো বলেছেন এই ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং তিনি মনে করেন এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। বিএনপি মহাসচিবের বক্তব্যকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরো বলেছেন এই সরকার জাতীয় সরকার না হলেও এই সরকারের মধ্যে আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। এখানে কিন্তু তিনি একটি গুরুতর কথা বলেছেন, নানান সুবিধা ভোগ করছেন নাহিদ ইসলাম বলেছেন। সেই সুবিধাগুলো কি? সেই সুবিধাগুলো হচ্ছে সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। সরাসরি তিনি অ্যাটর্নি জেনারেল এবং পুলিশ প্রধানকে বিএনপির লোক বলে অভিহিত করেছেন নাহিদ ইসলাম। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে বিএনপির লোকজন রয়েছে, নাহিদ ইসলাম খোলাসা করে বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতার কথাও মাথায় রাখতে হবে। তিনি আরও বলেছেন রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অনেকদিন পরে রাজনীতির মাঠে একটা এই ধোঁয়াশে পরিবেশ যে বিএনপি আসলে জুলাই ঘোষণাপত্রের পক্ষে কি বিপক্ষে, এই আলোচনার মধ্যেই নাহিদ ইসলাম একদম অভিযোগ করে বলেছেন যে বিএনপি সকল ইস্যুতে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না বলে নাহিদ ইসলাম অভিহিত করেছেন। দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্যই ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছিল, কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে তারা বিন্দু পরিমাণ ছাড় দিবে। নাহিদ ইসলাম স্পষ্ট করে এই কথাটি উল্লেখ করেছেন তার ফেসবুক স্ট্যাটাসে। নাহিদ ইসলাম আরও বলেছেন যে আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান প্রধান দলগুলো ঐক্যমতে পৌঁছেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমত করতে পারে নাই এবং এত অপরাধ, এত হত্যা, এত অপরাধের পরেও নাহিদ ইসলাম এখানে স্যাটায়ার করে বলেছেন, বিদ্রুপ করে বলেছেন, হায় এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো। নাহিদ ইসলাম আরও বলেছেন যে বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়, এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। অর্থাৎ যে বড় বড় রাজনীতিবিদদের বিরুদ্ধে বিক্রি হয়ে যাওয়ার অভিযোগ করছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম সর্বশেষ তার ফেসবুক প্যারার সর্বশেষ স্ট্যাটাসে তিনি যেটি বলেছেন, তিনি মনে করেন না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে তিনি আহ্বান করেছেন ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিয়েছে। এই যে নাহিদ ইসলামের বক্তব্য এবং মির্জা ফখরুলের বক্তব্য, দুটো বক্তব্যকে কিন্তু আমরা সরাসরি একটা মুখোমুখি অবস্থান দেখতে পাচ্ছি। আমি যদি এই বক্তব্যকে কয়টি ভাগে ভাগ করি তাহলে মূলত এই যে বিএনপি মহাসচিব যে দুটি কথা, প্রধানত দুটি কথা বলেছেন বিবিসি বাংলাকে, একটি হচ্ছে যে এই সরকার নিরপেক্ষ না হলে নতুন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, এই জায়গাটাকে নাহিদ ইসলাম এক এগারোর ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে এই যে ছাত্ররা যে এই সরকারে আছেন, ছাত্র প্রতিনিধিরা, মূলত আমরা জানি যে এই সরকারে, এই অন্তর্বর্তী সরকারে তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, মাহফুজ আলম রয়েছেন, নাহিদ ইসলাম রয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রয়েছেন। এই তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিএনপি মহাসচিবের অভিযোগ ছিল যে এই ছাত্র প্রতিনিধিদেরকে একদিকে তারা রাজনৈতিক দল গঠনের কথা বলছে, আবার অন্যদিকে তারা সরকারেও আছে। এইটাকে তিনি বলছেন যে এইটা এই সরকার নিরপেক্ষতা হারাবে এই এই প্রক্রিয়ায় গেলে। নাহিদ ইসলাম বলছেন যে আসলে এইটাকে তিনি জবাব দিতে গিয়ে তিনি যে গুরুতর অভিযোগটি করেছেন যে এই যে বর্তমান প্রশাসনের নানা স্তরে বিএনপির পছন্দের লোকজনকে বসানো হয়েছে, সর্বপ্রথম তিনি বলেছেন যে সরকার গঠনের আগেই ছয় আগস্ট, সরকার আট আগস্ট গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার, ছয় আগস্টে অ্যাটর্নি জেনারেল এবং পুলিশ প্রধান সেটা বিএনপির লোক হিসাবে তাকে বসানো হয়েছে। অর্থাৎ এটি রাজনীতির মাঠে এক ধরনের স্পষ্ট অবস্থান চলে আসলো। বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি বা ছাত্র জনতার বিপ্লবের সামনে যারা নেতৃত্ব দিয়েছিল নাহিদ ইসলামরা, তাদের সঙ্গে বিএনপির বিরোধের বিষয়টি একদম স্পষ্ট হয়ে গেল নাহিদ ইসলামের এই বক্তব্যের।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।